আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে যে বিষয়ে আলোচনা করব, বিয়ে করতে গেলে তিন জায়গায় আপনার স্বাক্ষর করা লাগবে। তো কোন তিন জায়গায় আপনার স্বাক্ষর করা লাগবে? প্রথমত, আপনি যখন কাজী অফিসে যাবেন, এখন আপনি জন্ম সনদের ফটোকপি জমা দিলেন, অনেক সময় এখানে দেশে জন্ম সনদের উপরে আপনার সত্যায়িত একটা স্বাক্ষর নিয়ে নিবে, যেটা আপনি কাজী সাহেবকে দিচ্ছেন, এই জন্য আপনি সত্যায়িত করে দিলেন, তখন কিন্তু আপনার স্বাক্ষর অথবা টিপসই কাজী সাহেব রাখতে পারে। দ্বিতীয়ত, আপনার যে স্বাক্ষরটা লাগবে বিবাহ রেজিস্ট্রেশন বালাম বইতে, এরকম একটি বালাম বইতে আপনি যখন বিবাহ রেজিস্ট্রেশন করবেন, এখানে লেখা আছে বরের স্বাক্ষর, বরের স্বাক্ষর জায়গায় আপনার পুরো নামটা লিখতে হবে। আর যদি মেয়ে হয়, মেয়ের স্বাক্ষর, মেয়ে তার পুরো স্বাক্ষরটা লিখতে হবে। তৃতীয়ত, যে জায়গায় আপনার স্বাক্ষর করতে হয়, যে আপনি চাইলেন আমার একটা হলফনামা লাগবে কোর্টের এফিডেভিটের মাধ্যমে, হলফনামার স্টামে আপনার স্বাক্ষর করা লাগে। এই বিয়ে করতে গেলে তিন জায়গায় কিন্তু আপনার স্বাক্ষর করা লাগে। তো এখন বিয়ের পরে যে কাবিননামা দিবে, কাবিননামার কাগজে কিন্তু আপনার স্বাক্ষর লাগবে না, ওখানে স্বাক্ষর থাকবে। তো বিয়ে করতে গেলে এই তিন জায়গায় আপনার স্বাক্ষর হতে পারে। তবে সবচেয়ে ইম্পর্টেন্ট স্বাক্ষর কোনটি? দ্বিতীয়টি, বিবাহ রেজিস্ট্রেশন করার সময় অবশ্যই বালাম বইতে স্বাক্ষর করতে হবে, সেটা কখনো মিস করা যাবে না। তো আজকে এই পর্যন্ত, আশা করি সবাই ভালো থাকবেন। এখনো যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেনি, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি প্রেস করে দিবেন, যাতে সবার আগে নিত্য নতুন ভিডিওটি আপনার কাছে পৌঁছে যায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।